আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে আমি খুবই সুন্দর একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। যে কেউ ভিডিওটি একবার দেখলেই খুব সহজে চমৎকার ডিজাইনের এই গলাটি তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই গলার ডিজাইনের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি গলার ডিজাইনটি তৈরি করার জন্য প্রথমে এখানে সামনের আমার যে গলাটি সেটিকে আমি মাঝ বরাবর দুই ভাঁজ দিয়ে এভাবে আমি মাঝ বরাবর একটি দাগ দিয়ে দিব। তো এখানে গলার অংশ কিন্তু আমি আগে থেকেই গোল করে কিন্তু গলার মাপ অনুযায়ী গলার ডিজাইনটির জন্য এখানে কেটে নিয়েছি। তো এখানে গোল গলার মধ্যে আমি ডিজাইনটি তৈরি করব। তো এখানে আমি মাঝ বরাবর একটি দাগ দিয়ে দিলাম। আর এখানে আমি জামার কালারের সাথে মিল রেখে আমি পার্পল কালারের এরকম এক কালারের কাপড় নিয়েছি। কাপড়ের মধ্যে আমি পেস্টিং লাগিয়ে নিয়েছি। তো প্রিন্টের কাপড়টিকে আমি এখানে 1.5 ইঞ্চি চড়াই নিয়েছি আর এক কালারের কাপড়টিকে আমি লম্বায় নিয়েছি 16 ইঞ্চি আর চড়াই নিয়েছি 4 ইঞ্চি। তো 1.5 ইঞ্চি চড়াই যে কাপড়টি সেটিকে আমি এভাবে দুবাজ দিয়ে এভাবে সেলাই করে নিয়েছি। এবার আমি এক কালারের কাপড়টি ঠিক যতটুকু চওড়া ঠিক ততটুকু চওড়া অনুযায়ী এখানে আমি এই ফিতাটিকে কেটে নিব। তো আমি এখানে ফিতাগুলোকে কেটে নিচ্ছি। তো সবগুলো ফিতা আমি এখানে একই মাপে কেটে নিলাম। এবার আমি এখানে প্রথমে পেস্টিং করে রাখে এখানে এক কালারের কাপড়ের উপরে কোনাকুনিভাবে এই ফিতাগুলোকে এভাবে রেখে আমি সেলাই করে নিব। তো এখানে হাফ ইঞ্চির মতো পরপর আমি এভাবে ফিতাগুলোকে সেলাই করে নিব। তো আপনারা ভালো করে একটু লক্ষ্য করলে বুঝবেন যে আমি এখানে ফিতাগুলোকে কিভাবে সেলাই করে নিচ্ছি। তো প্রথমে এভাবে কোনাকুনি রেখে আমি একটা সাইড থেকে সেলাই করে এটিকে আটকে নিব। তো এখানে এই জামাটির কাটিং করার সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে জামাটির কাটিং করার ভিডিও দেখে নিতে পারেন। তো এই জামাটিতে আমি ধাপে ধাপে এখানে কয়েকটি ভিডিও দিয়েছি, হাতার ডিজাইন, গলার ডিজাইন এবং জামাটি কিভাবে কাটিং করেছি সেই ডিজাইনটিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো আমি হাফ ইঞ্চি পর পর এভাবে রেখে আমি ফিতাগুলোকে সেলাই করে নিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আমি ফিতাগুলোকে কিভাবে সেলাই করে নিচ্ছি। আমার চ্যানেলে এরকমই আরও সুন্দর সুন্দর আরও অনেকগুলো জামার গলার ডিজাইন শেয়ার করা আছে, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে আমি একটা সাইড থেকে ফিতাগুলোকে এভাবে হাফ ইঞ্চি পরপর খালি রেখে এভাবে সেলাই করে নিয়েছি। এবার অপর যে পাশটা সেই পাশটা তো আমি এখানে সেলাই করে নিব। তো ফিতাগুলোকে এভাবে রেখে আমি সেলাইটি করে এখানে ফিতাগুলোকে আটকে নিচ্ছি।
এবার আমি এখানে কাপড়টিকে উল্টো সাইডে রেখে বাড়তি যে ফিতার অংশগুলো সেগুলোকে আমি কেটে নিব। তো এখানে বাড়তি ফিতার অংশটিকে আমি এখানে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি জামার যে মেইন পার্ট সেই পার্টের সাথে আমি এবার এই লেসটিকে বসাবো। তো এখানে লেসটিকে বসানোর আগে এই লেসটিকে আমি মাঝ বরাবর দুই ভাঁজ দিব, দিয়ে আমি এখানে মাঝ বরাবর দাগ দিয়ে নিব। তো এখানে আমি দুইটা সাইডে এভাবে দাগ দিয়ে নিলাম। এবার আমি জামার যে গলার অংশে এখানে মাঝ বরাবর যে দাগটি দিয়েছি সেই দাগ বরাবর এখানে মাঝ বরাবর রেখে আমি এখানে পিন দিয়ে আটকে নিব, যেন এই ডিজাইন করা লেসটি সরে না যায় এবং যেন মাঝ বরাবরই এখানে গলার ডিজাইনটি তৈরি করা হয়, সেই জন্য অবশ্যই পিন দিয়ে আটকিয়ে নেবেন, না হয় দেখা যাবে সেলাই করার সময় কিন্তু এখানে ডিজাইন করা লেসটি সরে যেতে পারে। তো আমি এখানে দুটি মার্ক করে নেওয়া দাগগুলোকে এভাবে মিলিয়ে তারপর আমি এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি। এবার আমি জামার সাথে এখানে ডিজাইন করে সেলাই করা এই লেসটিকে সেলাই করে নিব। তো এভাবে আমি একটু ভাঁজ দিয়ে, একটা ভাঁজ দিয়ে আমি ভিতরের দিকে দিয়ে দিব, দিয়ে আমি এখানে এই লেসটিকে সেলাই করে নিব। তো এই গলার ডিজাইনটি কিন্তু তৈরি করা খুবই সহজ আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আমি জানি না এখানে ভিডিওতে কেমন দেখা যায়, তবে সত্য কথা যেটা, এটি রিয়েল লাইফে কিন্তু গলার ডিজাইনটি কিন্তু এই জামাটির সাথে অনেক বেশি সুন্দর লেগেছিল। তো অবশ্যই এভাবে আপনারা গলার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি একটা ভাঁজ দিয়ে এভাবে আমি তৈরি করা লেসটিকে জামার সাথে সেলাই করে নিয়েছি। তো এই গলার ডিজাইনটি এখানে উপর থেকে আমি হাফ ইঞ্চির মতো এখানে এক্সট্রা রেখেছি। এবার এই এক্সট্রা অংশটুকু আমি কেটে নিব। তো এই ডিজাইনটিকে আরও সুন্দর দেখার জন্য এখানে আমি লেস ব্যবহার করব। তো লেসটিকে আমি এভাবে সরাসরি এখানে ডিজাইনটির একটা সাইডে এভাবে রেখে আমি সেলাইটি করে নিব।
যখন একটা সাইড এভাবে সেলাই করে নেওয়া হয়ে যাবে তখন নিচের দিকে আসলে আমি লেসটিকে এভাবে একটু ভাঁজ দিয়ে ঘুরিয়ে নিব। তো এখানে একটি কর্নারও কিন্তু তৈরি হয়ে যাবে। তো এভাবে ঘুরিয়ে নিয়ে কিন্তু লেসটিকে তারপরে অপর সাইডে নিয়ে যাবেন। তো একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝবেন যে এখানে আমি লেসটিকে কিভাবে ভাঁজ দিয়ে তারপর আমি উপরের দিকে এটিকে ঘুরিয়ে নিয়েছি। তো এই কর্নারটা তো আমি ঠিক একইভাবে এভাবে লেসটিকে ভাঁজ দিয়ে একটু কোনাকুনি করে তারপর আমি উপরের দিকে লেসটিকে ঘুরিয়ে নিয়েছি। তো এখানে আমি লেসটি লাগিয়ে নিয়েছি। এবার আমি গলার অংশটুকু সেলাই করে নিব। তো গলার অংশটুকু সেলাই করার আগে লেসটি যেন এখানে একটা সাইড কিন্তু একটু আলগা আছে, এখানে আমি একটি সাপ সেলাই দিয়ে দিব। তো লেসটির আমি এখানে সাইডে আমি এভাবে একটি সাপ সেলাই দিয়ে দিচ্ছি। এবার গলার যে মেইন অংশ সেটিকে আমি সেলাই করে নিব। তার জন্য আমি এখানে আলাদা একটি কাপড়ের মধ্যে পেস্টিংয়ের কাপড় লাগিয়ে নিয়েছি। তো লাগিয়ে এখানে আমি মাঝ বরাবর এই পেস্টিংয়ের কাপড়টিকে এভাবে রেখে ঠিক পাশে রেখে আমি এবার গলাটিকে সেলাই করে নিচ্ছি। তো গলার এখানে মাপ অনুযায়ী কাপড়টিকে আমি এখানে কেটে এবার গলার সাথে আমি সেলাই করে নিচ্ছি। এবার আমি এখানে ছোট ছোট কাট বসিয়ে দিব। তবে খেয়াল রাখবেন এখানে সেলাইয়ের উপরে যেন কোনো কাট না পড়ে। তো এখানে অল্প একটু কাপড়ের উপরে এভাবে আমি কিছু কাট বসিয়ে দিব। এতে করে এখানে এই কাপড়টি যখন উল্টিয়ে উল্টো পাশে নেওয়া হবে তখন এখানে খুব সহজে উল্টিয়ে নেওয়া যাবে। এবার আমি কাপড়টিকে উল্টিয়ে উল্টো সাইডে নিয়ে গেলাম। নিয়ে এবার আমি একটি সাপ সেলাই এখানে দিয়ে দিচ্ছি। তো খুব সহজে আমি এখানে খুব সুন্দর একটি Golar Design তৈরি করে নিলাম। আশা করছি আমার আজকের এই সহজ গলার ডিজাইনের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি।